আসসালামু আলাইকুম এভরিওয়ান। INFINIX note forty এই ফোনটাকে আমি সেরা স্মার্টফোন বলেছিলাম, কিন্তু কয়দিন ব্যবহার করার পর এবং যারা ব্যবহার করতেছে তাদের সাথে কথা বলার পর মনে হলো এইটা নিয়ে আরেকটা ভিডিও বানানোর দরকার। কারণ অ্যাপ ক্র্যাশ, হুটহাট করে আটকে যাওয়া বেশ কিছু সমস্যা আছে যেগুলো আপনার জন্য অনেক বড় একটা ডিল ব্রেকার হইতে পারে। আবার বেশ কিছু ভালো দিকও আছে যেটা এই প্রাইস পয়েন্টে অনেকেই দেয় না। তো টাকা নষ্ট করার আগে অবশ্যই ফুল ভিডিও দেখে ফেলুন যে এই ফোনটা আসলেই কেমন হবে, কী কী কাজ করতে পারবেন, কী কী কাজ করতে গিয়ে সমস্যায় পড়েছি, সব কিছু। তাই ভিডিওটি ফুল দেখে ফেলেন আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ অ্যাপেল নেটওয়ার্ককে এই ফোনটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা ইনফিনিক্স সহ সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনটি যদি তাদের কাছ থেকে পারচেস করেন তাহলে স্পেশাল গিফট অ্যান্ড আলাদা করে স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবেন gaany Vai রেফারেন্স দিলে। এই ফোনটা যখন আমি প্রথম ভিডিও আপলোড করি সেইখানে একটা কমেন্ট বেশি ছিল, সেটা হচ্ছে যে এইটা নাকি ইটা ফোন। কারণটা সত্যিও বলা যায়, এটা চওড়া অ্যান্ড কর্নারগুলো চারদিকে সমান রাখা হয়েছে, যার জন্য এটা দাঁড়াইতে পারে অ্যান্ড শার্প কর্নার হওয়ার জন্য গ্রিপ করতেও সমস্যা হয়, যেটা একটা বড় প্রবলেমও বলতে পারেন। অ্যান্ড এটার যে ক্যামেরা মডেলটা আছে এটা অনেকটাই বড় অ্যান্ড এটাকে প্রোটেক্ট করার মতো কোনো কিছুই নাই, যার জন্য এখানে দাগ পড়ে যাইতেছিল। এটা হচ্ছে যে ভালোভাবেই খেয়াল করেছি। অ্যান্ড এখানে দেওয়া হয়েছে হ্যালো লাইট, যেটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এটাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। অ্যান্ড ব্যাক পার্টে কোনো রকম গ্লাস ব্যবহার করা হয় নাই, যদিও এমনিতে কোনো রকম ফিঙ্গার ক্যাচ করে না, দাগও পড়ে নাই, বাট শক্ত কিছুর সাথে লাগলে অবশ্যই দাগ পড়ে যাবে, যেটা অবশ্যই একটা ডিল ব্রেকার হইতে পারে। অ্যান্ড এখানে ডুও সিম ব্যবহার করতে পারবেন, আলাদা করে মেমোরি ব্যবহার করা কোনো রকম অপশন নাই। অ্যান্ড ভালো ব্যাপার যে এখানে ডুও স্পিকার দিছে, যেটা সাউন্ড কোয়ালিটি অনেকটা লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। এটা নিয়ে আমি সত্যিকার অর্থে কোনো রকম কমপ্লেন করব না। তবে এটা দিয়ে যখন হচ্ছে যে আপনারা ফুল সাউন্ডে গান শুনবেন তখন এটার ব্যাকপার্টটা হচ্ছে যে ভাইব্রেট করে, যেটা আমার কাছে একটা ঝামেলাই লাগছে। বেশ কয়েকজন দেখলাম যে এটা নিয়ে কমপ্লেনও করছে। এটা থিকনেস নিয়ে প্রবলেম হয় নাই, বাট এটা ওয়েট ডিস্ট্রিবিউশন নিয়ে কিছুটা প্রবলেম আছে। মানে যে এইটার যে ক্যামেরা মডেলের পার্টটা আছে এই পার্টটা একটু বেশি মনে হয়েছে, যার জন্য লং টাইম যখন ব্যবহার করবেন বা অন্যান্য কাজকর্ম করবেন তখন কিছুটা সমস্যায় পড়বেন। মানে এখানে আরেকটা খারাপ ব্যাপার হইতেছে যে অনেকে এটা নিয়ে বলেছে এটা দিয়ে কোনো রকম three point five millimeter headphone jack ব্যবহার করতে পারবেন না। এখানে এনাফ জায়গা থাকার পরও তারা এখানে এটা দেয় না, যেটা অবশ্যই দেওয়ার দরকার ছিল। মানে এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, যেটা ঠিকঠাকই মতো কাজ করে দেখলাম কথা বলতে সময়। এইটা বলতে হবে যে পঁচিশ হাজারে যতগুলো অফিসিয়াল স্মার্টফোন আছে সেই সবগুলোর ভিতরে এইটার ডিসপ্লেটা সবার পছন্দের শীর্ষে থাকবে, কেননা এইটা enough bright and colourful, colour contrast, sharpness সব কিছুই ঠিকঠাক ছিল। অ্যান্ড এটা একটু বেশি vibrant and punchy colour produce করে, যার জন্য ভিডিও দেখার সময় সবার কাছেই ভালো লাগবে। আর এটার যে চিন অ্যান্ড বেজেল আছে এটা অনেকটাই ন্যারো রাখা হয়েছে, যার জন্য মনে হবে যে আস্ত একটা ডিসপ্লে ধরে রাখছে। এই পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল।
তবে এখানে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা দেওয়া হয়েছে এটাতে আমি প্রবলেম ফেস করেছি, এটা মিসম্যাচ করে। পাশাপাশি হচ্ছে যে আপনারা যখন তাড়াহুড়া করবেন তখন হচ্ছে যে আনলক করে না, আঙুল ঘামা থাকলে তো করেই না। তো এই প্রবলেমগুলো এইটার সাথে হচ্ছে যে ফেস করেছি। মানে এটার যে ওয়ান টোয়েন্টি হার্টসটা আছে এটা রেগুলারলি ঠিকঠাক কাজ করলেও যখন হচ্ছে যে আপনারা হার্ডকোর কাজ করবেন, ফোনটা একটু হিট হয়েছে, তখন দেখলাম যে মাঝে মাঝে একেবারে আটকে পড়ে। পাশাপাশি এটার ওয়ান টোয়েন্টি হার্টস অ্যাকুরেটভাবে পুশ করতে পারে না, যেটা নিয়ে অনেকেই ঝামেলা ফেস করতেছেন। অ্যান্ড এটার যে কর্নিং গরিলা গ্লাস ফাইভটা আছে এটার জন্য অনেকে মনে করতে পারেন যে এটাতে কোনো রকম দাগ পড়বে না, মানে অনেক কিছু চিন্তা করেন। বাট এটা একটা ভাই হচ্ছে যে গ্লাস প্রোটেক্টর ছাড়া ব্যবহার করেছে, এটাতে দুইটা দাগ পড়ছে, যেটা দেখ ভালোভাবেই দেখলাম, যার জন্য অবশ্যই মাস্ট বি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করবেন। তাছাড়া এর ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই। আর এর পিক ব্রাইটনেস হচ্ছে যে তেরোশো নিটস, যেটা এনাফ রেগুলার লাইফে, ইভেন হচ্ছে যে আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তবে প্রবলেম যেটা ফেস করেছি সেটা হচ্ছে যে অটো ব্রাইটনেস। আপনারা যখন ইনডোরে আসেন, হুট করে বাহিরে চলে গেছেন, এখানে যে ব্রাইটনেসটা অ্যাডজাস্ট করা এই বিষয়টাতে হচ্ছে যে একটু বেশি সময় নেয়, যদিও করে। আমার মনে হয় যে ইনফিনিক্সের এটা একটা সফটওয়্যার আপডেট দিয়ে ঠিক করে দেওয়া দরকার। এই ফোনটার ক্যামেরা নিয়ে বলতে গেলে এইখানে কাজের লেন্স একটাই, যদিও এখানে ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে একশো আট মেগাপিক্সেলের মেন সেন্সর, আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অ্যান্ড এইটা দিয়ে আপনারা আপ টু টু কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এখন যদি এর ছবিগুলো নিয়ে বলতে হয় তাহলে এইটার যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে, এইটা দিনের বেলায় অনেকটাই ভালো ছবি ক্যাপচার করে, এনা ব্রাইট, কালার কন্ট্রাস্ট, শার্পনেস সব কিছুই ঠিকঠাক ধরে রাখে। বাট লো লাইটে গেলে এটা হচ্ছে যে নিজের আসল চরিত্র দেখায় দেয়, ফোকাস করতে প্রবলেম করে, পাশাপাশি হচ্ছে যে ডিটেলসের খুবই খারাপ অবস্থা হয়ে যায়। যার জন্য যারা হচ্ছে যে নাইট ফটোগ্রাফি করেন ইভেন হচ্ছে রাতের বেলায় বেশি ছবি তোলেন, তাদের জন্য এটা হচ্ছে যে অবশ্যই না। তবে এই ফোনটা আবারও প্রশংসা কুড়াবে সবার কাছে এর পোর্ট্রেট মোডের জন্য, কেননা এটার এই ডিটেকশন, পাশাপাশি হচ্ছে যে আলোর বিপরীত পাশে যখন আপনারা ছবি তুলবেন তখন ব্যাকগ্রাউন্ডটাকে হচ্ছে যে সেপারেট করা, পাশাপাশি হচ্ছে যে অ্যাডজাস্ট করা, এই জিনিসটা খুবই ভালোভাবে করতে পারে। আর এটা এই ডিটেকশনটা আমার কাছে ভালো লেগেছে। অনেকগুলো হচ্ছে যে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগে, এখানে তেমন কোনো রকম ব্যাপার খেয়াল করে নাই, যেটা অবশ্যই ভালো লেগেছে। তবে লো লাইটে গেলে আবারও সেম কাজ করে, যে এজ ডিটেকশন অ্যাকুরেটভাবে করতে পারে না লো লাইটে। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এখানে থার্টি টু মেগাপিক্সেল অনুযায়ী এর থেকে অবশ্যই আরেকটু বেটার আশা করেছিলাম, তারপরে কাজ চালিয়ে নেওয়ার মতোই স্কিন টোন, তারপরে ডিটেলস, শার্পনেস ঠিকঠাকই ধরে রাখে। তখন হচ্ছে যে লো লাইটে গেলে আবার ঝামেলা করে, যেটা হচ্ছে যে অবশ্যই এইখান থেকে আরেকটু বেটার আউটপুট আশা করেছিলাম। তো এখন আসেন মূল কথায়, এইটার যদি পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে ভালো করে জানেন যে এইটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G ninety nine ultimate. আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and two fifty six G B internal storage. আর এর স্টোরেজ টাইপ হচ্ছে U F S two point two. Basic কাজকর্মের কথা আগের ভিডিওতে বলেছি, তাই এখানে তেমন কিছুই বলবো না।
এটার যে মূল প্রবলেমটা সেটা হইতাছে যে আমি যেটা খেয়াল করেছি, পাশাপাশি হচ্ছে যে অনেকেই যে জিনিসটা ফেস করতেছে, লং রানে আপনারা যখন এটাকে একটু হেভি ব্যবহার করবেন, ফোনটা একটু হিট হবে, তখন হচ্ছে যে কোনো রকম কাজ করতে গেলে ইভেন হচ্ছে যে স্ক্রোলিং করতে যাবেন, তখন এইটার ইউআইটা ফ্রিজ হয়ে যায়, মানে আটকে যায়। ইভেন হচ্ছে যে অ্যাপ ক্র্যাশ, তারপরে অ্যাপ ওপেন হইতে ঝামেলা করে। এই জিনিসগুলো হচ্ছে যে নিজের চোখে খেয়াল করেছি, ইভেন একটা ছবিও তুলে রাখছি, এটা হচ্ছে যে আপনাদের জন্য দিয়ে দিলাম। এছাড়া যদি বলতে হয় তাহলে গেম প্লে করতে গেলে এইটা থেকে যতটা আউটপুট আশা করেছিলাম তেমনটাই পেয়েছি। তবে মূল যেই সমস্যাটা সেটা হইতেছে যে এইটা দিয়ে আপনারা যখন গেম প্লে করবেন ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়। এখন এমনিতেই গরম, তারপরও এইটার যে প্রবলেমগুলো আছে সেটা হচ্ছে যে এটা দিয়ে আপনারা শুরুর দিকে গেম প্লে করতে থাকলে আউটপুট ভালোই দেয়, বাট আপনারা যখন আধা ঘন্টা বা এর থেকে বেশি গেম প্লে করে ফেলবেন তখন হচ্ছে যে ফোনটা একটু যখন হিট হয়ে যায় তখন হচ্ছে যে ল্যাগে লেগে একটা ভাবের দেখা পেয়েছি অ্যান্ড হচ্ছে যে ল্যাগ করে। অ্যান্ড এইটা দিয়ে আমি হচ্ছে যে কল অফ ডিউটি খেলেছি, কল অফ ডিউটি মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে যদিও শুরুর দিকে অনেকটাই ভালো থাকে, বাট আপনারা যখন একটানা কন্টিনিউ গেম প্লে করতেই থাকবেন তখন দেখবেন যে আগের মতো আউটপুট দেয় না, যেটা হচ্ছে যে আমার কাছে একটা ঝামেলায় মনে হয়েছে। এই জিনিসগুলো আমি এই ফোনটাতে খেয়াল করেছি। আর এর সফটওয়্যার পার্ট নিয়ে বলতে গেলে এইটাতে থাকছে Android fourteen out of the box, HiOS fourteen point zero. HiOS fourteen point zero নিয়ে বলতে গেলে এইটার যে যে প্রবলেমগুলো আছে, যেমন হচ্ছে যে অ্যাপ ওপেনিং স্পিড কমায় দেয়, পাশাপাশি হচ্ছে যে ইউআইটা ফ্রিজ হয়ে যায়, ওয়ান টোয়েন্টি হার্টজ পুশ করতে ঝামেলা করে। এইটা ছাড়া হচ্ছে যে বেশ কয়েকটা ব্লোটওয়্যার আছে যেগুলো হচ্ছে যে আনইনস্টল করা যায় না, যেটা নিয়ে হচ্ছে যে আমি পার্সোনালি অনেকগুলো প্রবলেম ফেস করেছি। অ্যাড আসে, এটা ছাড়া হচ্ছে যে ভিডিওতে বলেই দিয়েছি অ্যাপ ক্র্যাশ করে, ইভেন হচ্ছে যে ইউআইটা ফ্রিজ হয়ে যায়। আমার মনে হয় যে ইনফিনিক্স হচ্ছে যে আপডেট দিয়ে এটা ঠিক করে দেওয়া দরকার। তো যারা যারা এই ফোনটা ব্যবহার করতেছেন, কি কি প্রবলেম ফেস করতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে সত্যিকার অর্থে আমার কাছে কোনো রকম কমপ্লেন নাই, কেননা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দিয়ে রেগুলার সিক্সটি হার্টজ ব্যবহার করে ডে টু ডে মাল্টিটাস্কিং, ছবি তোলা, গেম প্লে, মানে বেসিক যেই কাজকর্মগুলো আছে সেই সব কিছু করে হচ্ছে যে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। বা যারা হচ্ছে যে hardcore user one twenty hertz ব্যবহার করেন, ইভেন হচ্ছে যে গেম প্লে করেন, তারা একটানা গেম প্লে করলে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যেতে পারেন। অ্যান্ড চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কেননা এর বক্সে দেওয়া হয়েছে ফোরটি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার। তবে এখানে একটা ঝামেলা খেয়াল করেছি যে এই ফোনটা যদিও হচ্ছে যে পঞ্চান্ন মিনিটে ফুল চার্জ হওয়ার কথা থাকলেও এটা এক ঘন্টা থেকে এক ঘন্টা পাঁচ মিনিটের মতো সময় নেয়। অ্যান্ড এখানে যে ওয়্যারলেস চার্জারটা দিয়ে দিছে এটা অবশ্যই ব্যবহার করে মজা পাইছি, যেটা এই প্রাইস পয়েন্টে কেউ দেয় নাই। অ্যান্ড এই ফোনটার এটা একটা অ্যাডভান্টেজও বলতে পারেন।